আপনারা বেশি করে ভিডিওটা শেয়ার করেন, যাতে স্থানীয় এই সরকারি কর্মকর্তাদের সুযোগ
সবাইকে স্বাগত জানাচ্ছি। লক্ষ্মীপুর 24 পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আপনাদেরকে আমরা লক্ষ্মীপুরের মেঘনা উপকূলের সর্বশেষ পরিস্থিতি এখন জানাচ্ছি। আজ শুক্রবার 30 মে। আজকে মেঘনা উপকূল মোটামুটি শান্ত, অনেকটা শান্ত। বেলা 2:30টার পর থেকে এদিকে জোয়ার আসা শুরু হয়েছে এবং সন্ধ্যা 7টা পর্যন্ত কিন্তু জোয়ার বইতে থাকবে। তবে এর মাঝে মেঘনা নদীর তীররক্ষা বাঁধ না থাকার কারণে কিছু কিছু অঞ্চলে যে সবসময় পানি প্রবেশ করে, সেখানে আজকে একই অবস্থা বিরাজ করছে, অর্থাৎ পানি কিছু কিছু এলাকায় পানি প্রবেশ করছে। তবে গতকালকের তুলনায় আজকে জোয়ারের পরিমাণ কম হবে। একদিকে আজকে জোয়ার এমনি স্বাভাবিকভাবে কম, 2.1 মিটার, অন্যদিকে আজকে মূলত জড় বাতাস নেই এবং নিম্নচাপ বা লঘুচাপ দুটোই কেটে গেছে, যার কারণে এখন নদী কিছুটা শান্ত। আপনাদেরকে আমরা এই নদী দেখাচ্ছি। এই মুহূর্তে রয়েছি লক্ষ্মীপুরের মেঘনা উপকূলবর্তী নবীগঞ্জ এলাকা। নবীগঞ্জ এলাকা আপনাদেরকে এই নদী, এখন সরাসরি নদী দেখাচ্ছি। নদী অনেকটা অন্যান্য দিনের তুলনায় অনেকটা শান্ত এবং নদীতে প্রচুর পরিমাণ জেলে নৌকা রয়েছে। তো আপনারা জানেন, যখনই জোয়ার বা জলোচ্ছ্বাস হয়, তখন মেঘনা উপকূলে একদিকে প্লাবিত হয়, অন্যদিকে এই যে মেঘনা নদী রয়েছে, এই মেঘনা নদীর বুকে অনেকগুলো চর রয়েছে। এই চরে যেমনি মানুষের বসতি রয়েছে, তেমনি প্রচুর পশু রয়েছে এই সকল চরে। আমরা কিছুক্ষণ পূর্বে এই নবীগঞ্জ যে এলাকা এসেছি, এই নবীগঞ্জ এলাকা আসার পর এখানে এই আমার ক্যামেরাতে অনেক দূরে দূরে একটি মৃতদেহ ভেসে যেতে দেখা যাচ্ছে। এটি মূলত গবাদি পশু, অর্থাৎ হয়তো গরু অথবা মহিষ, মহিষের দেহ। আপনাদেরকে এই আরেকটি গবাদি পশু দেখাচ্ছি এখানে, এটিও মহিষ। এবং এই পর্যন্ত আমরা এই এলাকায় অন্তত 10টি গবাদি পশুর মৃতদেহ দেখতে পেলাম। আমরা এই সকাল থেকে, আজকে শুক্রবার সকাল থেকে যেহেতু বৃষ্টিপাত নেই, পরিস্থিতিও মোটামুটি স্বাভাবিক, যার কারণে মেঘনা নদীর যে সকল চর রয়েছে, এ সকল চরের যারা রাখাল রয়েছে, বাতান রয়েছে, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা কোনো রাখালের সাথেই সংযোগ স্থাপন করতে পারিনি। কারণ আপনাদেরকে জানাই, গত বৃহস্পতিবার ভোর থেকেই লক্ষ্মীপুরের উপকূলীয় অঞ্চলগুলোতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে, যার কারণে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকার কারণে অনেকের মোবাইলে এখন নেটওয়ার্ক নেই। আবার এখানে বিদ্যুৎ না থাকার কারণে অনেকের ফোন বন্ধ হয়ে গেছে। আমাদের কমেন্টে একজন জানতে চেয়েছেন যে রামগতির কি অবস্থা। আসলে উপকূলীয় সবগুলো অঞ্চল একই অবস্থা। রামগতি তো এখন পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক। আপনাদেরকে দেখাই, আকাশে সূর্য দেখা যাচ্ছে, অর্থাৎ সামান্য হালকা মেঘ রয়েছে, আকাশে সূর্য দেখা যাচ্ছে। এবং আজকে সকাল থেকেই বিপুল পরিমাণ দর্শনার্থী নদীর তীরে এসে পরিস্থিতিটা আসলে দেখার চেষ্টা করছে। আপনাদেরকে যেই বিষয়টি আমরা বলতে চেয়েছি সেটা হচ্ছে, এই উপকূলীয় অঞ্চল আমরা যতই প্রযুক্তিগত দিক থেকে উন্নত থাকি না কেন, যখনই ঝড় জলোচ্ছ্বাস বৃষ্টি হয় তখন সর্বপ্রথম চলে যায় বিদ্যুৎ। আর বিদ্যুৎ চলে যাওয়ার পর থেকেই এই অঞ্চলের মানুষের মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যায়, ইন্টারনেট বিচ্ছিন্ন হয়ে যায়, আসলে সবাই অন্ধকারে চলে যায়। গতকালকে থেকে আজকে পর্যন্ত ঠিক একই অবস্থা হয়েছে। এই অঞ্চলে যে সকল মোবাইল সেবাদানকারী প্রতিষ্ঠান, যার মধ্যে রবি, এয়ারটেল, বাংলালিংক এবং টেলিটক, এই চারটি কোম্পানির বেশিরভাগ টাওয়ারে এখন কিন্তু নেট নেই, অর্থাৎ মোবাইল নেটওয়ার্ক খুবই দুর্বল অথবা নেই। মোটামুটি ভালো কাভারেজ দিচ্ছে গ্রামীণ ফোন। গ্রামীণ ফোন আপনাদেরকে আমরা যে এখন সরাসরি লাইভটা দেখাচ্ছি সেটাও কিন্তু গ্রামীণ ফোন নেট ব্যবহার করে আমরা দিচ্ছি। এখানের অনেক স্থানীয় মানুষের সাথে কথা বলেছি, তারা সবাই আমাদেরকে জানাচ্ছে যে উপকূলীয় অঞ্চলে যে সকল ফোন কোম্পানি রয়েছে তারা যদি আসলে প্রত্যেকটি টাওয়ারে সৌর বিদ্যুৎ সংযোগ দিত তাহলে হয়তো এই সমস্যাটা আর হতো না। তো আমরা গতকালকের পরিস্থিতি নিয়ে আমরা লক্ষ্মীপুরের একজন সাংবাদিক নিজামুদ্দিনের সাথে কথা বলবো। তিনি গতকালকে এবং আজকে এই কি দেখলেন এই বিষয়টা একটু আমরা তা থেকে জানতে চাইব। আচ্ছা নিজাম ভাই, আপনি তো গতকালকে সরাসরি এই মেঘনা তীরবর্তী এলাকায় এসে কাভারেজ করলেন নিউজ, তো আজকের আর গতকালকের নিয়ে আপনার আসলে কি দেখলেন?
আসলে বঙ্গোপসাগরে সৃষ্ট যে লঘুচাপ ছিল, সে নিম্নচাপ ছিল, সেই নিম্নচাপের প্রভাবে গতকালকে আমরা ঠিক এই জায়গায় দেখেছি পানির জোয়ারের যে পানি ছিল, পানির পরিমাণ আরো 2 থেকে 3 থেকে 4 ফুট উচ্চতায় ছিল। তারপরে এখানের নদীতে যে ঢেউ আছে সেই ঢেউগুলো আরো খুব ঢেউয়ের তোড় ছিল, খুব বেশি ছিল, যার কারণে এই এলাকা আমরা গতকালকে দেখলাম যে এই বিস্তীর্ণ এলাকাগুলো প্লাবিত হয়ে গেছে। এখানে যে আশেপাশে যে বাড়িঘরগুলো ছিল, মসজিদ ছিল বা ফসলি ক্ষেতগুলো ছিল, সবগুলোতেই আমরা গতকালকে স্বাভাবিকের চেয়ে 4 থেকে 5 ফুটের উচ্চতা আমরা পানি দেখেছি এবং নদী খুব উত্তাল ছিল। কিন্তু একদিন পরেই আজকেই নদী আসলে এখন অনেকটাই শান্ত আমরা দেখতে পাচ্ছি। গতকাল আমরা তেমন একটা মাছ ধরার নৌকা তেমন দেখতে পাইনি, তবে আজকে নদী শান্ত থাকার কারণে আজকে আমরা দেখতেছি অনেকগুলো মাছ ধরার নৌকা আছে। মোটামুটি আমরা এখন বলতে পারি যে আজকে থেকেই নদীর যে পরিস্থিতি সেটা অনেকটা স্বাভাবিক অবস্থা বিরাজ করতেছে। তবে আমরা এখানে আরেকটা বিষয় যেটা দেখলাম আর কি, যে গতকালকে যে স্বাভাবিক চেয়ে যে উচ্চতায় যে জোয়ারের পানি উঠলো, সেই কারণে নদীর মাঝখানে যে চরগুলো ছিল, ওই চরগুলোতে থাকা যে গবাদি পশু ছিল, ওই গবাদি পশুগুলো, অনেক গবাদি পশু মারা গেছে সম্ভবত। কারণ আমরা এখন এসে দেখলাম যে এখানের নদীর মধ্যে, নদীর পানিতে বেশ কিছু গবাদি পশু, মৃত গবাদি পশুকে আমরা ভাসতে দেখেছি, বিশেষ করে গরু এবং মহিষ। তো তা দেখে মনে হচ্ছে যে আসলে চরের মধ্যে যে গবাদি পশুগুলো থাকে, এরা গতকালকে জোয়ারের, তীব্র জোয়ারের কবলে পড়ে অনেক গবাদি পশু মৃত্যু হয়েছে। অনেকের এতে অনেক, যারা গবাদি পশু লালন পালন করে তাদের অনেক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা, আজ যে এই যে এই মুহূর্তে আমরা নদী বাঁধের যে কাজ চলছে, কাজের মধ্যে আছে, নদী বাঁধের কোনো ক্ষয়ক্ষতি আপনি কিছু দেখলেন কিনা?
এখানে আমরা দেখতেছি যে নদী বাঁধের যে, নদীর নিচ তলদেশ থেকে যে জিও ব্যাগ দেওয়া হয়েছে, সে এলাকায় নদীর মানে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, মানে নদীর তীরবর্তী এলাকায় কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তেমন একটা ভাঙ্গে নাই বলতে গেলে। আর যেখানে জিও ব্যাগ দেওয়া হয়নি, সেখানে আমরা ঘুরে দেখলাম যে অনেকাংশে ভেঙে গেছে। এটা হলো নদী আসলে যে বাঁধ তৈরি করার আগে নদীর নিচ তলদেশ থেকে যে একটা প্রোটেকশন দেওয়া হয়, সেই প্রোটেকশনটা না দেওয়ার কারণে অনেক জায়গায়, অনেক জায়গায় নদী ভেঙে গেছে। তো এখানে আমরা যে অবস্থায় যেখানে দাঁড়িয়ে আছি, এখানে আসলে প্রোটেকশন দেওয়া ছিল, তার কারণে এখানে তেমন একটা ক্ষতি হয়নি। আমাদের ঠিক পেছনেই আমরা গতকালকে দেখছিলাম যে সেখানে উত্তাল যে ঢেউ ছিল, ঢেউ তোড়ে সেখানে মানুষের বসত বাড়ি বা তার রাস্তাঘাট অনেক কিছু ভেঙে যেতে আমরা দেখেছি। এই, ধন্যবাদ।
তো ঠিক আছে, ধন্যবাদ নিজামুদ্দিন ভাই। উনি আমাদের লক্ষ্মীপুর 24-এর সাথে যুক্ত রয়েছেন এবং যুক্ত রয়েছেন বাংলা নিউজ 24-এর সাথে। আমরা আপনাদেরকে অনেকেই, এর মধ্যে আমাদের অনেকেই এই প্রশ্ন করেছেন যে শীতল দাস রামগতির কি অবস্থা? শীতল দাসের উদ্দেশ্যে বলছি, আসলে শীতল দাস ভাই, রামগতির অবস্থা এখন এই কমলনগরের মতো স্বাভাবিক। আমরা খোঁজখবর নিয়েছি, মোটামুটি ভালো। অন্যদিকে শাহিন মিজি জানাচ্ছেন, টুমচর ও কালেরচর কি পানি উঠেছে? আজকে আসলে পানি উঠার সম্ভাবনা তেমন একটা নেই, কিন্তু জোয়ার তো প্রতিদিনই হয়, তবে আজকে জোয়ারও গতকালকের তুলনায় একটু কিছুটা কম, যার কারণে কালেরচর বা টুমচরে পানি ওঠার সম্ভাবনা নেই। অন্যদিকে ফয়েজ আব্দুল, তিনি জানতে চেয়েছেন লক্ষ্মীপুর কি অবস্থা। আমরা তো আপনাদেরকে জানাচ্ছি যে সকাল থেকে লক্ষ্মীপুর অবস্থা মোটামুটি, বৃষ্টি হয়নি, পরিস্থিতি ভালো। আর অন্যদিকে মোশারেফ মিয়া কুয়েত থেকে জানতে চেয়েছেন যে কমলনগরের কি অবস্থা। কমলনগরের অবস্থা মোটামুটি আমরা কমলনগরের অবস্থাই জানান দিচ্ছি, ভালো। এরপরে মোহাম্মদ সোহেল রানা, চরমার্টিন ইউনিয়নের অবস্থাও মোটামুটি ভালো। এবং আলমগীর হোসেন জানতে চেয়েছেন সদরের কি খবর, সদরের অবস্থা ভালো। তারপরে মাহিদুল ইসলাম, তিনি দোয়া করেছেন। অন্যদিকে শাহিন মিজি, তিনি দুবাই থেকে টুমচর ইউনিয়নের অবস্থা জানতে চেয়েছেন। টুমচর ইউনিয়ন আসলে ভালো রয়েছে। আমাদের অনেকেই কমেন্টে আসলে নিজ নিজ অবস্থা জানতে চাচ্ছেন। আমরা এক বাক্যে আপনাদেরকে বলি, লক্ষ্মীপুর, নোয়াখালী, বৃহত্তর লক্ষ্মীপুর এবং নোয়াখালী পুরোপুরি এখন স্বাভাবিক হতে শুরু করেছে। এখন নদীর অবস্থা মোটামুটি স্বাভাবিক, তবে জোয়ার ভাটা প্রতিদিনে হয়, বর্ষাকাল যেহেতু রয়েছে, জোয়ার ভাটা প্রতিদিনে আসবে। ব্যতিক্রম রয়েছে মেঘনা নদীর মধ্যবর্তী স্থানে যে অনেকগুলো চর রয়েছে, এখানে প্রচুর পশু রয়েছে। সেই পশুর অনেকগুলো মৃতদেহ আমরা এই নবীগঞ্জ এলাকায় এসে দেখতে পেলাম। অন্তত 6-7টি মৃতদেহ আমাদের চোখে পড়ছে। আর এই নদীর তীররক্ষা বাঁধের যে কাজ রয়েছে, সেই কাজের আমরা জিও ব্যাগের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। এই জিও ব্যাগের মোটামুটি কালকে প্রবল জোয়ারের পরেও জিও ব্যাগ যে যেখানে ছিল সেখানে রয়েছে। এটি হচ্ছে মূলত আসলে জিও ব্যাগের বিশেষত্ব। তো আজকে দেখেন প্রচুর দর্শনার্থী কিন্তু আসছে এই মেঘনা নদীর পরবর্তী পরিস্থিতি দেখার জন্য। অনেক দর্শনার্থী আসতেছে দেখার জন্য। এখন মেঘনা পাড় অনেকটা স্বাভাবিক, সবকিছু স্বাভাবিক হতে শুরু করেছে। আসলে গতকালকে প্রবল বৃষ্টি এবং জোয়ারের ফলে যেখানে যেখানে মেঘনা নদীর তীরে বাঁধ নেই, সেই অঞ্চল দিয়ে কিন্তু লোকালয়ে পানি প্রবেশ করেছে। আর যেখানে জিও ব্যাগের অন্তত ডাম্পিং রয়েছে, সেখানে কিন্তু আসলে নদী ভাঙেনি, মূলত পানি প্রবেশ করেছে, যার কারণে অনেক কিছু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে বা হচ্ছে। সাদ্দাম হোসেন জানতে চেয়েছেন কাদির পণ্ডিত হাটের অবস্থা কি। তিনি লন্ডন থেকে জানতে চাচ্ছেন যে আসলে সব অবস্থা মোটামুটি একই রকম, ভালো। মেঘনা নদীতে প্রচুর জেলেরা এখন মাছ ধরছে। জেলেরা যদিও মাছ কম, কিন্তু জেলেরা মাছ ধরার জন্য তাদের নিয়মিত রুটিন মাফিক কাজ করে যাচ্ছে। আমরা একটি নৌকা আসতেছে এদিকে, আপনাদেরকে সেই নৌকাটি দেখাবো। আপনাদেরকে একটু দর্শনার্থীদের অবস্থা দেখিয়ে নিচ্ছি। এই যে প্রচুর দর্শনার্থী রয়েছে মেঘনা তীরে। মোহাম্মদ সবুজ জানতে চেয়েছেন ফেরিঘাটের কি অবস্থা, মালয়েশিয়া থেকে তিনি। আসলে ফেরিঘাটের অবস্থা, ফেরি চলাচল শুরু হয়েছে, তবে এখনো লঞ্চ ছাড়েনি, কারণ বা নদীতে এখনো কিছুটা উত্তাল রয়েছে। এই যে আমাদের চোখের সামনে একটি নৌকা চলে যাচ্ছে, জেলে নৌকা, এবং তারা খুব আয়েশি করে চলে যাচ্ছে।
মোহাম্মদ মহিন, তিনি জানতে চেয়েছেন লক্ষ্মীপুরের নেটওয়ার্ক কি চালু হয় আছে সিমের। আসলে লক্ষ্মীপুরের মেইন সমস্যা যেটা, সেটা হচ্ছে আমাদের বিদ্যুৎ নেই। লক্ষ্মীপুরের দক্ষিণাঞ্চল রামগতি, কমলনগর এবং লক্ষ্মীপুর সদরের পশ্চিমাঞ্চলে আসলে বিদ্যুৎ নেই। যে বিদ্যুৎ না থাকার কারণে আসলে মোবাইল নেটওয়ার্ক এখনো সচল হয়নি এবং বিভিন্ন গণমাধ্যমের সূত্রে আপনারা জানতে পেরেছেন যে বাংলাদেশের 5000-এর মতো মোবাইল টাওয়ারে এখন এই মুহূর্তে বিদ্যুৎ নেই, যার কারণে টাওয়ারগুলো বিপর্যস্ত হয়েছে, যার অধিকাংশই কিন্তু আমাদের এই উপকূলীয় অঞ্চলে। আমরা যে বললাম, অনেকগুলো পশু মৃতদেহ মেঘনা নদীতে ভেসে আসছে, যে আমাদের থেকে আমরা দূরে একজন তরুণ একটা মহিষের মৃতদেহ ভেসে নিয়ে যাচ্ছে।
কানি কানি আমিয়ান, কানি কানি আন, কানি কানি আন।
এটা কি করবেন?
এটা ওইদিকে ছাড়ে দিতে হবে, নাহলে এখানে আবার ঢুকবো।
ও।
এখানে আবার ঢুকবো, কানি ওইদিকে না লাগে। আবার ঢুকবো। এদিক দিলে, এদিক দিলে।
এখানে আরেকটি গরু, অনেক বড় একটা গরু, অনেক অনেক গরু। আপনি, ভাই, আপনি এই সকাল থেকে কয়টা গরু দেখছেন?
গরু মনে 50-60 মতো এখান দিয়ে গেছে, এই মাত্র তো গেছে সকালবেলা কি। এবার 4টা 5টা তো আমরা এখান থেকে উঠছি গরু।
আচ্ছা, আনুমানিক কত গরু মারা গেছে?
এখন বরিশালে যে মিলে কয়, ভাড়া 200-300 গরু বসে কথা কয়, মারা গেছে, পানা।
কোন চরের জানেন?
এই ইলিশ আছে, এই গাজীপুরের চরে।
এই গাজীপুর চরে।
এই গাজীপুর চরে এটা, হ্যাঁ।
200-300 মারা গেছে।
200-300 মারা গেছে। এরা তো খোঁজ করতে আছে, পাইতে আছে না বৈশাখ। কেন যা একটা পাইছে, মরিয়া যাইতে আছে বই, সবাই নিচে ডাক্তারখানা। আজ আর হাসপাতাল নিচে।
অর্থাৎ মেঘনার গতকালকে যে প্রবল জোয়ার ছিল, এই জোয়ারের সবচেয়ে বড় সমস্যাটা হয়েছিল পশু এবং পশুর। এখানে আমরা স্থানীয় একজনের সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন অন্তত 200-র মতো পশু মারা গেছে। এখন পর্যন্ত তারা যেটা খবর পেয়েছে, 200-র মতো পশু ছিল। তো আসলে এই ছিল আমাদের থেকে মেঘনাপাড়ের এবং লক্ষ্মীপুরের সর্বশেষ পরিস্থিতি। আসলে আজকে মোটামুটি পরিস্থিতি কিছুটা গতকালকে থেকে উন্নতির দিকে রয়েছে এবং মেঘনা পাড়ও বা মেঘনা নদীও মোটামুটি শান্ত হওয়ার রয়েছে। শুধুমাত্র মোবাইল নেটওয়ার্ক বা বিদ্যুৎ ছাড়া অন্য সবকিছু স্বাভাবিকের হওয়ার পথে রয়েছে। যে যেখানে রয়েছেন লক্ষ্মীপুর 24-এর সাথে থাকবেন এবং লক্ষ্মীপুর 24-এর বিভিন্ন আমরা যে গুরুত্বপূর্ণ সংবাদগুলো, বিশেষ করে আবহাওয়া এবং জলবায়ু, নদী সংক্রান্ত যে তথ্যগুলো আপনাদেরকে দিই, আমরা অথেন্টিক তথ্যই দেওয়ার চেষ্টা করি। সবাই like, comment, share দিয়ে আমাদের পাশে থাকুন। যে যেখানে রয়েছেন সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।